আমাদের একটা mini Ips আমরা বানিয়েছিলাম, যেটা হচ্ছে অনেকদিন সার্ভিস দেওয়ার পরে এখন ব্যাকআপ কম পাওয়া যাচ্ছে, এই জন্য এটা আমরা খুলেছি। এই দেখতে পাচ্ছেন এখানে দুটি ব্যাটারি প্যারালালভাবে আমরা লাগিয়েছিলাম, যা হচ্ছে 3.7 ভোল্ট আউটপুট, যেটা হচ্ছে আমাদের দুইটা বুস্টার মডিউল কমন করে পজিটিভ নেগেটিভে ইনপুট দেওয়া হয়েছে, যা আউটপুটে হচ্ছে 12 ভোল্ট এবং 9 ভোল্ট আমরা আউটপুটে পাবো, যা রাউটার এবং একটা অনু চলবে। আবার এই যে মডিউলটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে একটা চার্জার মডিউল, যা সি টাইপ চার্জার দিয়ে আমরা এই দুটি ব্যাটারি আমরা চার্জ দিব। এটা হচ্ছে অনলাইন সিস্টেম, অলওয়েজ আমরা হচ্ছে ব্যাটারি থেকেই রাউটার এবং অনুটা চলবে। ধন্যবাদ। এটা হচ্ছে আমরা একটা mini Ips বানানো হয়েছে।
পজিটিভ, এই পাশে ছিল নেগেটিভ। মেইন সমস্যা হলো ব্যাকআপ দেয় না।